Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, গতকাল অর্থাৎ গতকাল 5 তারিখ, 5শে জুন আমাদের যশোরে কিন্তু উপজেলা নির্বাচন ছিল, এ কারণে বাজারটা বন্ধ ছিল। তো গতকালকে যা সবজি এসেছিল আমাদের আসলে বেচা কেনা করতে কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু আজকে আবার যেহেতু আজকে 6 তারিখ সবজির বাজার চালু হয়েছে, কিন্তু আজকে কিন্তু আবার সবজির দামটা বেশি। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকের সবজির বাজারটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আজকে সবজির আপডেট প্রাইসটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, তো আমাদের সাথে থেকে দেখতে থাকুন।
100 তো 100।
কি
খেয়ে দেখে নিয়ে যাবে, ভালো না হলে নিতে হবে না।
ভিউয়ার্স,
ওরা আসে 40 মাইল দূরের থেকে, কথাটা বলবো না।
আম, কাঁচা আম কিন্তু এখন আমদানি কমে গেছে, কাঁচা আমের দামও কিন্তু বেড়ে গেছে। এখন দেখুন এই যে আশ্বিনে যে আমটা, এই যে কাঁচা আম, এটা 35 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই যে মোটা যে আমটা, যেটা এটাও 35 টাকা করে বিক্রি হচ্ছে। এই দেখেন একেবারে সেই জ্যৈষ্ঠ মাসের কাঁঠাল চলে এসেছে। এই কাঁঠাল কিন্তু বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কোনো কোনো কাঁঠাল আছে 150 টাকা, কোনো কোনো কাঁঠাল 100 টাকা, কোনো কোনো কাঁঠাল 100-র নিচেও আছে। আমাদের আড়তে কিন্তু আজকে কাঁঠালও উঠেছে।
80 টাকা দেওয়া লাগবে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা জিনিস দেখছেন, কাঁচামালের কিন্তু আমদানি এখন অনেক কমে গেছে। উচ্ছে, করলা উচ্ছে যেটা, এটা 50 টাকা কেজি বিক্রি হচ্ছে। পটল বিক্রি হচ্ছে 20 টাকা কেজি। এই ধনে পাতা বিক্রি হচ্ছে 150 টাকা কেজি। লাল শাক, লাল শাক 35 টাকা কেজি, সবুজ শাক 40 টাকা। শাকের দামও কিন্তু মন্টু বাড়াই দিয়েছে। গতকালকে ওর যে প্রার্থী ছিল টিউবওয়েল মার্কা, এই মোটরসাইকেল মার্কা, আর টিউবওয়েলও ছিল, সব পাশ করে গেছে। ওর আজকে মাটিতে পা পড়তেছে না। তা যাই হোক, এই পুঁই শাক কত করে রে মন্টু? পুঁই শাক ভিউয়ার্স, কাঁচকলা কিন্তু 40 টাকা পাইকারি। সবচেয়ে কম দাম চলছে লেবুর। লেবু কিন্তু 70 পয়সা, 60 পয়সা, 70 পয়সা, 80 পয়সা করে পিস বিক্রি হচ্ছে। এটা চীনা কাগজি। নতুন সবজি কচুরমুখী, কচুরমুখী এখন পাইকারি 80 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, পাইকারি 80। পটল 15 টাকা, এইগুলো 15 টাকা বিক্রি হচ্ছে।
গাজল পাটা, গাজল পাটা।
ভিউয়ার্স, আমরা সবজির আজকের আপডেট প্রাইসটা আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। তো আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই লাইনে প্রায় মানুষের কিনা দাম পড়ে।